ডাকসু নির্বাচনে শীর্ষ তিন পদে বড় ব্যবধানে এগিয়ে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। ভিপি পদে সাদিক কায়েম, জিএসএ এস এম ফরহাদ এবং এজিএস পদের জয় পথে মহিউদ্দিন খান। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থীর তুলনায় দ্বিগুণের চেয়ে বেশি ভোটে এগিয়ে তারা। এদিকে ভোট গণনা শুরুর প্রায় ষোলো ঘন্টা পেরিয়ে গেলেও আনুষ্ঠানিকভাবে এখনো ফলাফল ঘোষণা করা হয়নি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মঙ্গলবার বিকেল চারটায় শেষ হয় ডাকসুর ভোট। কিছুক্ষণ পর শুরু হয় গণনা। তখন কেন্দ্রের বাইরে হাজারো শিক্ষার্থী ও প্রার্থীরা। গণনা চলে কয়েক ঘন্টা। এরই মধ্যে নানা গুজব গুঞ্জনে বাড়ে উত্তেজনা। পরে ছাত্রদলের সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান কারচুপির অভিযোগ তুলে ফেসবুক পোস্টের মাধ্যমে ফলাফল প্রত্যাখ্যান করেন। ডাকসু বর্জনের ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমাও। এদিকে রাত দুইটায় কার্জন হল থেকে শুরু হয় কেন্দ্রভিত্তিক ভোট গণনার ফল ঘোষণা। এরপর একে একে অন্যান্য কেন্দ্র থেকেও আসতে থাকে ভোটের ফল।
আলামিন শূন্য।
এ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলের ঘোষণায় দেখা গেছে ভিপি পদে সাদিক কায়েম ভোট পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশটি, আর ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার ছয়শো আটান্নটি। স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের আব্দুল কাদের ছয়শো আটষট্টি, শামীম হোসেন পেয়েছেন এক হাজার আটশো পনেরো ভোট। জিএস পদে শিবিরের এস এম ফরহাদ ভোট পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বইটি। ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আবুল বাকের মজুমদার আটশো পঁয়তাল্লিশ, প্রতিরোধ পর্ষদ প্যানেলের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার ছয়শো পঁয়তাল্লিশ ভোট। এজিএস পদে ছাত্র শিবিরের মহিউদ্দিন খান পেয়েছেন নয় হাজার পাঁচশো এক ভোট। ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ চার হাজার দুইশো আটান্ন। এদিকে কেন্দ্রের ফল ঘোষণার পরপরই ক্যাম্পাসে বের হয় আনন্দ মিছিল। আগে থেকেই নেওয়া হয় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। ডাকসুর আটত্রিশতম এই নির্বাচনে ভোটার ছিল উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। কেন্দ্রীয় সংসদের আঠাশটি এবং হল সংসদের তেরোটি মিলিয়ে একচল্লিশটি পদে ভোট নেওয়া হয় আট কেন্দ্রে। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।